আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মসুরের ডালের বড়া। আমি সব মশলা দিয়ে মেখে নিলাম। এবার আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেব একের পর এক। এবার আমি বড়াগুলো উল্টিয়ে নিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে বড়ার, আর এক পিঠ আমি উল্টে দিলাম। ভাজা শেষ, এবার আমি নামিয়ে নিলাম। দেখুন বড়াগুলো দেখতেও যেমন লোভনীয়, খাইতেও তেমন লোভনীয় হয়েছে। এগুলো কিন্তু গরম ভাতের সাথে খাইতে বেশ মজাদার। আমার কাছে তো বেশ ভালোই লাগে, আপনাদের কাদের কাছে কেমন লাগে সেটা জানি না। আল্লাহ হাফেজ।